নবম শ্রেণী, দশম শ্রেণী ও SSC পরীক্ষার্থীদের জন্য একটি অনুচ্ছেদ বইমেলা। বইমেলা হলো বইকে উপলক্ষ করে লেখক ও পাঠকের মিলন মেলা। আনন্দঘন পরিবেশে বই কেনা বেচার সুযোগ ঘটে বইমেলায়। এই মেলাতে বইয়ের প্রকাশকগণ তাদের নতুন ও পুরনো বই নিয়ে দোকান সাজান। পাঠক সেখান থেকে তার পছন্দের বই দেখে শুনে কিনতে পারেন। এটা বইমেলার সবচেয়ে বড় সুবিধা। জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট শহরে বিশ্বের বৃহত্তম বইমেলার আয়োজন করা হয়। বাংলাদেশে বইমেলার সূচনা হয় উনিশশো বাহাত্তর সালে মুক্তধারার প্রকাশক চিত্তরঞ্জন সাহার উদ্যোগে। উনিশশো আটাত্তর সাল থেকে শুরু হয় বাংলা একাডেমি অমর একুশে গ্রন্থমেলা। এই মেলায় শুধু বই কেনা বেচাই নয়, নানা ধরনের সাংস্কৃতিক ও একাডেমিক কর্মকাণ্ড বাংলা একাডেমি গ্রহণ করে। দুই হাজার চোদ্দ সাল থেকে বইমেলা বাংলা একাডেমি প্রাঙ্গণ ছাড়িয়ে পার্শ্ববর্তী সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত বিস্তৃত হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রতি বছর এই মেলার উদ্বোধন করে। বইমেলা মানুষের মধ্যে পাঠ্যাভ্যাস বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষভাবে শিশু কিশোররা বাবা মার সাথে বইমেলায় গিয়ে নিজেদের পছন্দের বইটি সংগ্রহ করতে পারে। নতুন নতুন বইয়ের সঙ্গে তাদের পরিচয় হয়। বইমেলাকে কেন্দ্র করে অনেক লেখক তাদের নতুন বই প্রকাশ করেন। প্রকাশকও নতুন নতুন ধারণার সঙ্গে পরিচিত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, বইমেলা অনুচ্ছেদটি এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। প্রথমে বলা হয়েছে বইমেলা কি, বইমেলায় কি হয় এটা বলা হয়েছে। তারপর বলেছে বিশ্বের সর্ববৃহত্তম বইমেলা কোথায় অনুষ্ঠিত হয়। সর্ববৃহত্তম বইমেলা অনুষ্ঠিত হয় জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট শহরে। তারপর বলা হয়েছে বাংলাদেশে প্রথম বইমেলা কবে থেকে শুরু হয় এবং কার উদ্যোগে শুরু হয়। বাংলাদেশে প্রথম বইমেলা শুরু হয় উনিশশো বাহাত্তর সালে। যার উদ্যোগে শুরু হয় তিনি হচ্ছেন মুক্তধারার প্রকাশক চিত্তরঞ্জন সাহার উদ্যোগে। তারপর বলেছে উনিশশো আটাত্তর সাল থেকে বাংলা একাডেমির উদ্যোগে অমর একুশে গ্রন্থমেলা শুরু হয়। বইমেলায় নানা ধরনের সাংস্কৃতিক ও একাডেমিক কর্মকাণ্ড হয়, তাও এখানে বলা হয়েছে। তারপর দুই হাজার চোদ্দ সালে বইমেলাকে এক্সটেনশন করা হয়। এটি বাংলা একাডেমি ছাড়িয়ে পার্শ্ববর্তী সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত বিস্তৃত হয়। বইমেলা উদ্বোধন করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। বইমেলায় শুধু লেখকগণই নন, পাঠকগণও উপকৃত হন এবং তারা নতুন নতুন বই এবং ধারণার সঙ্গে পরিচিত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, অনুচ্ছেদটি কেমন লাগলো? অনুচ্ছেদটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।